অফার আড়ং কটনের মধ্যে এই ভিডিওটা কেউ মিস থাকবে। দেখেন ডিজাইনগুলো দেখলে আপনার সুন্দর করে ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন। মাত্র আটশো। ঝটপট চলে আসবেন। আর অথবা যারা চমৎকার একটা ডিজাইনের মধ্যে মাত্র আরেকটা কালারফুল ডিজাইন দেখাবো, এটা পাচ্ছেন সেম প্রাইসে পাচ্ছেন মাত্র আটশো টাকায় সুন্দর ড্রেসগুলো নিতে পারতেছেন। হচ্ছে কোনো এক্সচেঞ্জ হবে না, অফারের ড্রেস যেহেতু কোনো এক্সচেঞ্জের সুযোগ সুবিধা নেই। ভেলভেট কাজ করা হচ্ছে, বটল গ্রিন কালার, মাত্র আটশো। এছাড়াও কিন্তু আপনার হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন নিতে পারতেছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুক্তার চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে, ধামাকা অফার নিয়ে ভিউয়ার্স। আজকে থাকবে কিন্তু একেবারে ধামাকা অফার, ঈদ স্পেশাল অফার আড়ং কটনের মধ্যে। এই ভিডিওটা কেউ মিস করবেন না ভিউয়ার্স, এবং কেনাকাটা থেকেও কিন্তু কেউ মিস করবেন না। কিছুদিন আগে কিন্তু আমরা কিন্তু হচ্ছে মাইশা কটনের ড্রেসগুলো কিন্তু ধামাকা অফারে দিয়ে দিলাম ভিউয়ার্স। আর এখন আসছে হচ্ছে আড়ং কটনের মধ্যে, যেগুলো হচ্ছে আড়ং কটনের ধামাকা অফারের ড্রেস থাকবে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। দেখেন ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন বাটার কালারের সাথে কত সুন্দর করে কিন্তু গলা ডিজাইনটা করানো আছে, একটা চমৎকার একটা কিন্তু সিনারি প্রিন্ট করানো আছে। দেখেন কত সুন্দর করে ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, অনেক চমৎকার কাজের ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন। নিচে কিন্তু একটা সুন্দর করে প্যানেল করানো আছে, ব্যাক সাইডটা দেখেন ব্যাক সাইডে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে। এটার সাথে কিন্তু একটা পিস কালারের একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্টের কটন একটা পিস কালারের প্যান্ট, এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কটনে কিন্তু প্যান্টটা পাচ্ছেন, যেটা অন্যান্য দোকানে কিন্তু প্যান্টের কাপড়টা লিলেন অথবা টিসি কাপড় দিয়ে থাকে, বাট আমাদের পেয়ে যাচ্ছেন কিন্তু হান্ড্রেড পার্সেন্টের কটনের প্যান্ট। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু আড়ং কটনের মধ্যে অনেক চমৎকার একটা দোপাট্টা ভিউয়ার্স। দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, চমৎকার একটা দোপাট্টা। আর এবং প্রতিটা ড্রেসের কিন্তু আমাদের প্রাইস সাইজ হয় ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। এটা কিন্তু বডি সাইজ, কারণ হেলদি আপুরাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে তিন বাই সতেরোতে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। লংটা পেয়ে যাবেন বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে। আর এই সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স একেবারে রিজনেবল প্রাইস, মাত্র আটশো। এত সুন্দর একটা ড্রেস আটশো টাকা কোথাও পাবেন না ভিউয়ার্স, অনলি পোশাক মেলা দিচ্ছে কিন্তু মাত্র আটশো টাকা একটা ধামাকা অফারের ড্রেস। এগুলো ঈদ স্পেশাল গিফটের জন্য কিন্তু আপনারা নিতে পারেন, যারা নেবেন ঝটপট চলে আসবেন। আর অথবা যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা অবশ্যই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কিন্তু আপনারা কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। আমি সব লোকেশনটা কিন্তু আমি বলে বলে দিয়ে দিব ভিডিও শেষে। এবং আমাদের একশো উনষাট যে নাম্বারটা আছে স্ক্রিনের মধ্যে একশো উনষাট যে নাম্বারটা, ওই নাম্বারটাতে কিন্তু সবসময় আপনারা কিন্তু ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে দোকানে থাকে। এটা বটল গ্রিনের মধ্যে সুন্দর এই ডিজাইনটার মধ্যে কিন্তু হাতের কাজ করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। মাত্র প্রাইস থাকতেছে ভিউয়ার্স এটাও আটশো টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। আরেকটা কালারফুল ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা তো আরো সুন্দর ভিউয়ার্স, আড়ং কটনের মধ্যে অনেক সুন্দর কালারফুল ডিজাইনের মধ্যে। দেখেন কত চমৎকার একটা কালারফুল ডিজাইনের মধ্যে, নিচে দামানটাও কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করানো আছে এবং সুন্দর করে ডলার ওয়ার্ক করানো আছে। একটা সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন যেটা অরেঞ্জ কালারের মধ্যে, একটা হান্ড্রেড পার্সেন্ট কটনে কিন্তু মিল ডাইং একটা দোপাট্টা পাচ্ছেন, কারণ প্রতিটা দোপাট্টা কিন্তু আমাদের কটন হয়, hundred percent cotton mill dyeing দোপাট্টার মধ্যে ভিউয়ার্স দেখেন কত সুন্দর। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স সেম প্রাইসে পাচ্ছেন মাত্র আটশো টাকায়। ভিডিওর যতগুলো ড্রেস দেখতেছেন প্রতিটাই কিন্তু আটশো টাকা, অনলি আটশো টাকার মধ্যেই কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসগুলো নিতে পারতেছেন। আর আরেকটা কথা বলবো ভিউয়ার্স, এই সমস্ত ড্রেস অফারের ড্রেসগুলো কিন্তু সেম মাইশা কটনের মতোই থাকবে, যেটা হচ্ছে কোনো এক্সচেঞ্জ হবে না, নো এক্সচেঞ্জ। যারাই নিচ্ছেন যারাই নেবেন তাদেরকে আমি বারবার বলবো এটা কিন্তু নো এক্সচেঞ্জ, কিন্তু এক্সচেঞ্জের কোনো সুযোগ সুবিধা নেই, কারণ অফারের ড্রেস যেহেতু কোনো এক্সচেঞ্জের সুযোগ সুবিধা নেই। আর এই সুন্দর ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্ট একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। এত সুন্দর একটা ওড়নার ড্রেস আপনারা যদি নেন অন্য কোথাও আপনারা কখনোই আটশো টাকা পাবেন না। বাজার চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে কিন্তু পোশাক মেলা। একটা কথাই বলবো, বাজার চ্যালেঞ্জিং প্রাইস অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এই সুন্দর ড্রেসটা। আরেকটা চমৎকার একটা ড্রেস দেখাবো, পেস্তা গ্রিনের মধ্যে কিন্তু ভেলভেট কাজ করা হচ্ছে, বটল গ্রিন কালার কন্ট্রাস্ট একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, আর সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট কটনে কিন্তু দোপাট্টা এটা পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র আটশো, অনলি আটশো টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স কেউ বার্গেনিং করবেন না প্লিজ, আমাদের দোকানটা কিন্তু ফিক্সড প্রাইসের সব। যারা পাইকারিতে নেবেন এই অফারের ড্রেস ছাড়াও কিন্তু আপনারা হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন নিতে পারতেছেন। এটা কিন্তু পোশাক মেলার গোডাউন, আগেই বলে দিয়ে দেই, গোডাউনে আসলে কিন্তু আপনাদের কিন্তু হিউজ পরিমাণে ডিজাইনও পাচ্ছেন। অতএব আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে তিন বাই সতেরো নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা পাইকারিতে নেবেন, যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, তাদেরকে বলবো ভিউয়ার্স একশো উনষাট যে নাম্বারটা আছে, একশো উনষাট নাম্বারটা সবসময় কিন্তু দোকানে থাকে, এই নাম্বারে আপনারা কথা বলে নিতে পারবেন। তবে এখন কিন্তু সিজন বাজার, কাস্টমার অনেক থাকে, সেই জন্য আমরা অনলাইনের কাজটা কিন্তু সবসময় করতে পারি না, মানে ফিডব্যাক দিতে পারি না। কেউ মন খারাপ করবেন না, আপনারা এস এম এস করে রিপ্লাই ইনশাআল্লাহ সময় মতো পেয়ে যাবেন। আমরা নিজেই আপনাদেরকে আপনাদের সাথে যোগাযোগ করবো, এতটুকুই বলবো। আপনারা একশো উনষাট নাম্বারেও আপনারা কথা বলে নিতে পারেন, ইমোতেও অথবা হোয়াটসঅ্যাপে। এটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতোর কাজ আছে, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছেন, মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন, মাত্র আটশো টাকা বাজার চ্যালেঞ্জিং প্রাইস। একটা লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো ব্রাশ প্রিন্টের উপরে, অনেক সুন্দর রেড কালারের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। যারা পাইকারিতে নেবেন অবশ্যই একশো উনষাট নাম্বারে যোগাযোগ করে আপনারা পাইকারি নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমরা ফ্রি টাইমে আপনাদেরকে ভিডিও কল দিয়ে দিব, তবে তার আগে আমাদের সাথে একটু কথা বলে নিয়ে নেবেন, এটাই সবচেয়ে ভালো হবে। এটা কিন্তু ব্রাশ প্রিন্টের উপর সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এটাও কিন্তু অনলি আটশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ তিন বাই সতেরো, আমাদের শপ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, তিন বাই সতেরো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে আসলেই পেয়ে যাবেন। এই দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন, একশো উনষাট নাম্বারটা দোকানে থাকে। আমাদের ফেসবুক পেজ নামই হচ্ছে পোশাক মেলা, পোশাক মেলাতেও কিন্তু ফেসবুক পেজে হচ্ছে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।